কেন্দ্রীয় জামাত নেতার মুক্তির দাবিতে বাগেরহাটে বিক্ষোভ সমাবেশ, জনতার ঢল। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে বাগেরহাটে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 18 ফেব্রুয়ারি বিকালে শহরের মেঘনীতলা বাজার এলাকা থেকে মিছিলটি বের হয়। খুলনা বাগেরহাট মহাসড়ক দিয়ে দশানী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে VIP মোড় হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জামায়াতের প্রায় 50,000 নেতাকর্মী অংশগ্রহণ করেন। জেলা জামায়াতের আমির মাওলানা রেজাউল করিমের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান। আরও বক্তব্য দেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের নায়েবে আমের অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ, জেলা সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস, জেলা জামায়াতের মজলিসে শুরা ও কর্মপরিষদ অধ্যক্ষ আব্দুল আলিম, শেখ মানজারুল হক রাহাত, ছাত্র শিবিরের জেলা সভাপতি হাফেজ মোর্শেদ আলম প্রমুখ। প্রধান অতিথি অধ্যক্ষ মশিউর রহমান খান বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর দেশবাসী আশা করেছিল সকল প্রকার জুলুম, নির্যাতন ও মিথ্যা মামলা থেকে মুক্তি পাবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম জননেতা ATM Azharul Islam মুক্তি পাননি। স্বৈর শাসন আমলে জামাত নির্যাতনের শিকার হয়েছে। ATM Azharul ইসলামকে কারাগারে আটক রাখা জুলুম ও অন্যায় ছাড়া আর কিছুই নয়। ATM Azharul ইসলামকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। দ্রুত সময়ের মধ্যে তাকে মুক্তি দেওয়া না হলে জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে ATM Azharul ইসলামকে মুক্ত করে আনার হুঁশিয়ারি দেন কেন্দ্রীয় এই নেতা।
ATM Azharul Islam ভাইয়ের নুরানি চেহারা দেখার জন্য আমরা 5ই আগস্টের পতনের পরে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছি। জীবিত আছেন ফাঁসির রায় ঘাড়ে নিয়ে আমাদের এই প্রিয় নেতা জীবন দশায় তার নুরানি চেহারা দেখার জন্যে বাংলাদেশের 18 কোটি জনগণ উৎসুকভাবে তাকিয়ে আছে।
বাংলাদেশে আর জামাত ইসলামের সিদ্ধান্তের বাইরে অন্য কোন ইঙ্গিতে আর এই দেশ চলবে না ইনশাআল্লাহ। আসুন, আজকে আমরা রাজপথে নেমেছি। আগামী।
রাজপথে নামবো, আজহার ভাইকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আর একটি কথা বলতে চাই, কেন দেরি হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন দিতে, নিবন্ধন দিতে? একটি কলমের খোঁচা, একটি শুনানি কেন? আজকে যদি এই সরকার বারবার পিছচ্ছে ডেট, আমি হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, সারা বাংলাদেশে আজকে জনজোয়ার শুরু হয়েছে। জামাত ইসলামী এমন একটি দল, রবারের মতো টানলেই শুধু বাড়ে, টানলেই শুধু বাড়ে। জামাত আজকে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড খোঁজার জন্য জনগণ আজকে উন্মুখ। তাই আসুন জামাত ইসলামীকে, জামাত ইসলামীর নেতাকে মুক্তি দিন, তাড়াতাড়ি নিবন্ধন দিন, তা না হলে আপনাদের তথ্য কেঁপে উঠবে। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই দেশে আমরা আন্দোলন করার মধ্য দিয়ে আমার নেতাকে মুক্ত করে ছাড়বো। সবাইকে ধন্যবাদ।
আপনারা যদি এভাবে আমাদের নেতাকে মুক্ত না করে দেশ চালানোর চেষ্টা করেন, যেভাবে 24শে আগস্ট 5ই আগস্ট আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছিলাম, আমরা বাংলার জনতাকে সাথে নিয়ে আপনারা যদি মুক্ত না দেন, আমাদের প্রিয় নেতাকে আমরা মুক্ত করতে বাধ্য হব।
কাজ করে যাচ্ছি। আমাদের একটি দাবি, আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে অতি সত্বর অবিলম্বে কারাগার থেকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে।
Moumita Tonni, GBC TV, Dhaka.